হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে vfs global সম্পর্কিত কিছু আপডেট জানাতে চলেছি। তো যারা vfs গ্লোবালে আপনাদের পাসপোর্টগুলো জমা করে রেখেছেন, অনেকেই কিন্তু দুশ্চিন্তায় থাকেন যে অনেকদিন হয়েছে পাসপোর্ট জমা করেছি, এখনও ভিসা পাচ্ছি না। তো তাদের জন্য আজকের এই ভিডিও খুবই হেল্পফুল হতে চলেছে। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো vfs global থেকে এখন কোন মাসের জমাদানকারীরা বেশি ভিসা পাচ্ছে এবং কোন কোন মাসের জমাদানকারীরা পাসপোর্ট ফেরত পাচ্ছে এবং কোন কোন ক্যাটাগরিতে পাসপোর্টগুলো ফেরত পাচ্ছে, সেই বিষয়গুলো আজকের এই ভিডিওতে আমরা আপনাদের মাঝে তুলে ধরতে চলেছি। তো সবাইকে অনুরোধ করব ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের উপকারে আসবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবাইকে ছোট্ট একটা অনুরোধ করব, যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। তো প্রথমে আজকে বলি vfs global থেকে বর্তমানে কোন মাসে পাসপোর্ট জমাদানকারীরা ভিসা পাচ্ছে। তো সেক্ষেত্রে আপনাকে জানতে হবে বর্তমান সময়ে কিন্তু 2024 সালের কোনো পাসপোর্ট এখনও পর্যন্ত খুব বেশি পরিমাণে ডেলিভারি দেওয়ার সংবাদ আমাদের কাছে নেই। কয়েকটা পাসপোর্ট বের হয়েছিল, সেটা ফ্যামিলি ক্যাটাগরিতে কয়েকটা পাসপোর্ট বের হয়েছিল এবং স্পন্সর বা এগ্রিকালচার ক্যাটাগরিতে কয়েকটা পাসপোর্ট ডেলিভারি দেওয়ার সংবাদ আমাদের কাছে রয়েছে, তবে সেটা খুবই সীমিত, মাত্র কয়েকটা হাতে গোনা। তো বর্তমানে 2023 সালের যে পাসপোর্টগুলো রয়েছে সেই পাসপোর্টগুলোই বেশি পরিমাণে ডেলিভারি করা হচ্ছে। ফ্যামিলি ক্যাটাগরির ক্ষেত্রে বর্তমান সময়ে আগস্ট থেকে শুরু করে ডিসেম্বর মাস পর্যন্ত, অর্থাৎ 2023 সালের যত পাসপোর্ট ছিল সেই পাসপোর্টগুলোই তারা ডেলিভারি করতেছে এবং সেই পাসপোর্টগুলোর মধ্যে তারা ভিসা দিচ্ছে। 2024 সালের পাসপোর্ট ডেলিভারিও করতেছে না এবং ভিসাও দিচ্ছে না। 2023 সালে যত পাসপোর্ট ছিল ডেলিভারি ফ্যামিলি ক্যাটাগরির ক্ষেত্রে সেগুলো ম্যাক্সিমাম সব পাসপোর্টই তারা ডেলিভারি করতেছে ডিসেম্বর মাস পর্যন্ত এবং তাদের ম্যাক্সিমাম পাসপোর্টই ভিসা লাগতেছে। তো বলা যায় যারা হচ্ছে ফ্যামিলি ক্যাটাগরিতে 2023 সালে পাসপোর্ট জমা করেছিলেন তাদের জন্য দুশ্চিন্তার কোনো কারণ নেই। বর্তমানে ফ্যামিলি ক্যাটাগরিতে প্রায় 95% visa রেশিও রয়েছে। তো বলা যায় যে visa রেশিও খুবই ভালো। এরপর যদি জব ভিসার কথা বলি, তাহলে জব ক্যাটাগরিতে বর্তমানে আছে স্পন্সর, এগ্রিকালচার এবং ডোমেস্টিক, এই তিনটা ক্যাটাগরি বাংলাদেশ থেকে আবেদন করা হয়েছিল এবং তিনটা ক্যাটাগরির পাসপোর্ট এবং নুলস্তায় জমা করা হয়েছে vfs গ্লোবালে। তো এর মধ্যে যারা 2023 সালের আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই 3 মাসের মধ্যে পাসপোর্ট জমা করেছিলেন তাদের পাসপোর্টগুলো বর্তমানে vfs global থেকে ডেলিভারি করা হচ্ছে। সেটা স্পন্সর, এগ্রিকালচার কিংবা ডোমেস্টিক যে ক্যাটাগরি হোক না কেন, এই 3 মাসের মধ্যেই বর্তমান সময়ে বেশি পরিমাণে পাসপোর্ট ডেলিভারি করা হচ্ছে। এর মধ্যে আমরা যে জিনিসটা দেখতেছি বর্তমানে সেপ্টেম্বরে পাসপোর্টটা বেশি পরিমাণে ডেলিভারি করতেছে এবং সূত্র অনুযায়ী দেখা যাচ্ছে যে সেপ্টেম্বরে যে পাসপোর্টগুলো ডেলিভারি করা হচ্ছে বর্তমানে সেই পাসপোর্টগুলোর মধ্যেই ভিসা বেশি লাগতেছে। অক্টোবরের পাসপোর্ট অল্প পরিমাণে ডেলিভারি করতেছে এবং যে কটা ডেলিভারি করতেছে তার মধ্যে ভিসা লাগার প্রবণতা খুবই অল্প দেখা যাচ্ছে।
আগস্টেরটা কিছু কিছু লাগতেছে এবং সেপ্টেম্বরটাই বেশি লাগতেছে বলা যায়। তো বলা যায় যে বর্তমান সময়ে যারা হচ্ছে অক্টোবর পর্যন্ত পাসপোর্টগুলো জমা করেছিলেন তাদের পাসপোর্টগুলো দিচ্ছে এবং হচ্ছে নভেম্বরের পাসপোর্টও কয়েকটা দেওয়ার সংবাদ, কয়েকটা না মোটামুটি ভালো পরিমাণে দেওয়ার সংবাদ আমাদের কাছে রয়েছে এবং ডিসেম্বরও কয়েকটা পাসপোর্ট ডেলিভারি হয়েছে। তো বলা যায় যে আগামী সব মাসে হয়তোবা হচ্ছে নভেম্বর ডিসেম্বরের পাসপোর্টগুলো বিপুল পরিমাণে দেওয়ার সংবাদ আমরা পাবো এবং আপনাদের মাঝেও সেটা শেয়ার করতে পারবো। তো আপনারা বুঝতেই পারলেন বর্তমান সময়ে জব এবং ফ্যামিলি ভিসার ক্ষেত্রে কোন কোন মাসে পাসপোর্টগুলো দিচ্ছে এবং কোন কোন মাসে পাসপোর্টে visa বেশি লাগতেছে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। ভিডিওটা বড় করতে চাচ্ছি না। যদি এরকম ইনফরমেটিভ ভিডিওগুলো সবার আগে পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা আমাদের চ্যানেলে vfs global এবং ইতালি সংক্রান্ত যাবতীয় ইনফরমেশন শেয়ার করে থাকি। ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।